পিছনের এটা হচ্ছে রিসোর্ট। এর আগে ভিউয়ার্স আপনাদের মনে থাকার কথা, যখন আমি এর আগে ভিডিও করেছিলাম তখন কিন্তু আমি দেখিয়েছিলাম যে পিছনের রিসোর্টটা কিন্তু করছে, কিন্তু সম্পন্ন হবার পরে কিন্তু আর আসি নাই, আসা হয় নাই। তো আসলে প্রচণ্ড রোদে সানগ্লাস পরতে বাধ্য হয়েছি। তো রিসোর্টটা হয়তো বেশ ভালোই সুন্দর। তা আমরা এটা হচ্ছে একদম ইয়েতে রিসোর্টের ভিতরে, সামনে হচ্ছে রিসেপশন ডেস্ক, আর এটা হচ্ছে ছবি তোলার জন্য সুন্দর দেখতে পারবেন। আর পিছনে হচ্ছে রিসেপশন ডেস্ক, আর উপরে হচ্ছে যে অনেক আছে। কয়তলা এটা? এটা কয়তলা? দোতলা। ও, এই দোতলা পর্যন্ত, তাই না? দোতলা। হ্যাঁ, তো আমরা বের হবো। দেখুন বাইরে থেকে কিন্তু পরিবেশটা সেই সুন্দর লাগছে, দারুণ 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 লাগছে। ওয়াও, দোতলা। এটা কনফারেন্স রুম। পাঁচটায় সামনে থেকে দেখালাম, বাইরে থেকে দেখালাম, এই পর্যন্তই। এই রিসোর্ট সম্পর্কে আসলে পরবর্তীতে আপনাদেরকে তথ্য জানাবো যে রিসোর্টটি সম্পর্কে আসলে কি কি। তা ইতিমধ্যে আপনারা কিন্তু ভিডিও শুরুতে দেখতে পেয়েছেন যে এখানে কি কি আছে আর কি। ব্যানার দেওয়া আছে, ফেস্টুনে দেওয়া আছে, সেখানে লেখাই আছে। তো সেখান থেকে দেখে নেবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেখানে কন্ট্যাক্ট নাম্বার থেকে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু থাকতে পারবেন। ওকে, এসো। হ্যাঁ, নিয়ে এখান থেকে সুন্দর করে আস্তে আস্তে আমি এখানে দাঁড়াবো, এখান থেকে পুরোটা জিনিস সবই নিয়ে আবার।
সবুজ আর সবুজ, পিছনে আমার পিছনে সবুজ আর সবুজ দেখতে পাচ্ছেন আপনারা, সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। এই যে রিসোর্টের সামনে সুন্দর, দেখতে পাচ্ছেন সবুজ। এটা হচ্ছে টাওয়ার, ভিউটা অনেক সুন্দর।